আজ আমি দেখাবো পেঁপে আর মুগ ডাল দিয়ে দারুণ স্বাদের রেসিপি। পেঁপে আর মুগ ডালের এই রেসিপি একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। যারা পেঁপে পছন্দ করে তারাও খাবে, আর যারা পেঁপে পছন্দ করে না তারাও খাবে। ভাত, রুটি, পরোটা যেটা দিয়ে খান না কেন এই রেসিপি সব কিছু দিয়েই দারুণ স্বাদ লাগবে। তো এখানে আমি প্রথমে বড় বড় টুকরো করে পেঁপেগুলো কেটে নিয়েছি। এখন পেঁপেগুলোকে ভাপ দেওয়ার জন্য হালকা একটু হলুদ আর লবণ দিয়ে বসিয়ে দিলাম চুলায়। যখনই চুলায় টকবক চলে আসবে তখনই নামিয়ে নিলাম। যাই হোক, এখানে আসলাম মুগ ডাল ভাজার জন্য। মুগ ডাল রান্না করার আগে ভেজে নিতে হয়, সেটা আমরা সবাই জানি। পেঁপে যেমন আমাদের শরীরের অনেক উপকার আসে, তেমনি কিন্তু মুগ ডালেরও উপকারিতার শেষ নেই। মুগ ডালে প্রচুর পরিমাণ আয়রন, ফাইবার, প্রোটিন আছে, যেটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। যাই হোক, এখানে আমি কিছু ছোলা বুটো সিদ্ধ করে রেখেছিলাম, ওইগুলোও নিয়ে নিয়েছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না হয় নাও দিতে পারেন। এখানে চুলায় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রান্নার তেল। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, সাথে দুটো শুকনো মরিচ, একটা দারচিনি আর একটা তেজপাতা। এখন দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ, লবণ, মরিচ, সাথে জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া, সাথে আছে একটুখানি আদা আর রসুন বাটা। মানে যাবতীয় সব মাংসর মশলাই একটু একটু করে এখানে দেওয়া হচ্ছে। এখন সব মশলা কষানোর জন্য একটুখানি পানি দিয়ে ঢেকে দিলাম। যতক্ষণ না তেল উপরে ভেসে আসে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করে পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপেটা একটু হালকা ভেজে এখন দিয়ে দিচ্ছি মুগ ডাল আর ছোলা। সকল কিছু একসাথে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এই পেঁপে আমাদের শরীরের কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, পাইলস, অ্যাসিডিটি এবং কি ত্বকের জন্য অনেক ভালো উপকারে আসে। তবে কাঁচা খেতে পারলে উপকার বেশি। আমরা বাঙালি তো আবার একটু চটপটা ছাড়া, মশলাপাতি ছাড়া কিছুই খেতে পারি না। শাক সবজি সব কিছুর গুণাগুণ আমরাই রান্না করেই শেষ করে দিই। যাই হোক, সবগুলো উপকরণ মশলার সাথে ভালোভাবে কষিয়ে এখন ঝোল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ঝোল দিয়ে এখন দিয়ে দিব কাঁচামরিচ। যে যেমন ঝাল খান তেমনই ঝাল দিতে পারেন, সমস্যা নাই। আমরা যেহেতু ঝালপ্রেমী তাই একটু বেশি কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচটা মাঝখান দিয়ে একটু ফালি করে দিলাম। এখন দিয়ে দেব ঢাকনা। ঢাকনা খোলার আগেই আপনি সেই ঘ্রাণ পেয়ে যাবেন, মনে হবে যে মাংস রান্না করছেন। এই রান্নাটাতে খুবই কম পরিমাণ মশলা দিতে হয়। যাই হোক, দেখে হয়তো বুঝতে পারছেন কতটা লোভনীয় মজাদার এই রেসিপি। সব শেষে আমি উপরে দিয়ে দিলাম কুচি করা কিছু ধনিয়া পাতা, যেটা স্বাদ বাড়াবে আরও দ্বিগুণ। এমন রেসিপি বাসায় ট্রাই না করলে অনেক বড় মিস করে ফেলবেন, তাই আজই ট্রাই করে ফেলুন পেঁপে মুগ ডালের দুর্দান্ত স্বাদের রেসিপি। তো আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।